বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রীগণ, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, আপনারা ইতিমধ্যেই জানেন যে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধনের শেষ তারিখ। তাই এই নিবন্ধনের শেষ তারিখ আর বাড়বে কিনা সেই বিষয়ে এখনও আমরা কোনো কিছু জানতে পারিনি। তবে আজ পঁচিশে ডিসেম্বর ধর্ম মন্ত্রণালয় সার্ভারে হজ কার্যক্রমের সাথে সম্পৃক্ত ব্যাংক শাখাগুলো খোলা রাখা প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কতজন হজযাত্রী নিবন্ধন করেছেন আর সেটি সহ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীগণ, বিজ্ঞপ্তিটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞপ্তির বিষয়, হজ কার্যক্রমের সাথে সম্পৃক্ত ব্যাংক শাখা খোলা রাখার প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সনের হজের নিবন্ধন কার্যক্রম আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শেষ হবে। হজ যাত্রীদের নিবন্ধনের অর্থ জমাদানের স্বার্থে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সারা দেশে হজের অর্থ গ্রহণকারী সকল ব্যাংক ব্যাংকের শাখাসমূহ অফিস সময়ের পরও খোলা রাখা প্রয়োজন। বর্ধিত অবস্থায় আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সারা দেশের হজের অর্থ গ্রহণকারী ব্যাংক শাখাসমূহকে অফিস সময়ের পরও যতক্ষণ পর্যন্ত জমাদানকারী থাকেন ততক্ষণ পর্যন্ত হজের নিবন্ধনের অর্থ গ্রহণের প্রয়োজনীয় নির্দেশ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সম্মানিত হজ যাত্রীগণ, আমি এখন আপনার আপনাদেরকে বিস্তারিত বিষয়টি বলছি। ছাব্বিশে ডিসেম্বর যখন আপনারা নিবন্ধন করবেন, নিবন্ধনের পরে অর্থ জমা দিতে ব্যাংকে যেতে হয়। আর এই ব্যাংকে গেলে যদি মনে করে ব্যাংক তো সবসময় ব্যাংক আওয়ারে বন্ধ হয়ে যায় বিকাল পাঁচটায়, কিন্তু যেই শাখাগুলোতে হজের এজেন্সির অ্যাকাউন্ট খোলা আছে জমা দেওয়ার জন্য হজ যাত্রীরা নিবন্ধনকারী হজ হাজিগণ যাবেন, হজযাত্রীরা যাবেন, তাদের সর্বশেষ ব্যক্তি থাকা পর্যন্ত ব্যাংক খোলা রাখার নির্দেশ দিয়েছে। এটি এর আগেও পনেরোই ডিসেম্বর যখন শেষ তারিখ ছিল তখনও নির্দেশনা ছিল, তবে আজ ছাব্বিশে ডিসেম্বর যখন শেষ দিন সেটির জন্য নির্দেশনা দেওয়া হলো। তবে আজকে পঁচিশে ডিসেম্বর সম্ভবত বাংলাদেশে সরকারি বন্ধ, আর এই সরকারি বন্ধের দিন ব্যাংক খোলা থাকবে না, এটা তো স্বাভাবিক। আর নিবন্ধন চলবে কিনা সেই বিষয়ে আমি আপনাদেরকে বলতে পারি, যেহেতু বেসরকারিভাবে নিবন্ধনের এজেন্সিগুলো খোলা থাকবে, তাহলে খোলা থাকলে ব্যাংক বন্ধ থাকলে আপনারা কিভাবে জমা দেবেন? এখানে একটা পরামর্শ হতে পারে, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই সময় ক্ষেপণ না করে, কারণ যেহেতু সময় কম তাই আপনারা নিবন্ধন করতে চলে যাবেন। আজকে গিয়ে এজেন্সির মাধ্যমে নিবন্ধন করে ব্যাংকের জমাটা আগামীকালকের জন্য রেখে দিতে পারেন, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের জন্য জমাটা রেখে দিতে পারেন। আর ছাব্বিশে ডিসেম্বরের পরে বাড়বে কিনা সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, এবং এইবার বা যে বার না বাড়ার সম্ভাবনা ক্ষীণ, তার অন্যতম কারণ হচ্ছে নিবন্ধনের পরবর্তী যে ধাপগুলো অনুসরণ করতে হয় ধর্ম মন্ত্রণালয়কে, এজেন্সিগুলোকে, সেই এজেন্সিগুলোকে ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন এবং তারা সেই কার্যক্রমগুলো শুরু করে দিয়েছেন। সম্মানিত হজযাত্রীগণ এবং সম্মানিত যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, আমি শুরুতে বলেছিলাম যে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত কতজন নিবন্ধন করেছেন সেই সংখ্যাটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। সরকারিভাবে নিবন্ধন করেছেন চার হাজার নয়শো বারো জন এবং বেসরকারিভাবে নিবন্ধন করেছেন বাহাত্তর হাজার তিরিশ জন, অর্থাৎ ইতিমধ্যেই প্রায় সাতাত্তর হাজার জনের মতো নিবন্ধন হয়ে গেছে, যেটা গত বছর হজযাত্রীর তুলনায় প্রায় কাছে, এবং নিবন্ধনকারী সংখ্যা গত বছর প্রায় বিরাশি হাজার ছিল। তা আগামী দুই দিনে যে মিনিমাম বিশ হাজার যোগ হবে সেটা বলাই যায়, তাহলে সেটা গত বছরের চেয়ে বেশি হয়ে যায়। যদিও হজের কোটা হচ্ছে আমাদের এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন, সেটা অনেক দূরে। তারপরও গত বছরের তুলনায় এই বছরের দৃশ্যায়িত হজের খরচ যেহেতু কমেনি এবং হজের নিবন্ধনের গতি যেহেতু কম, সেই সেই প্রেক্ষিতে বলা যায় যে নিবন্ধনের সংখ্যা নিয়ে যে সংখ্যাটা হয়েছে সেটা তো অসন্তুষ্ট, তারপরেও ধর্ম মন্ত্রণালয় হয়তো এদেরকে নিয়ে কার্যক্রম শুরু করে দিতে পারে। তাই যারা নিয়ত করেছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা আজকে এবং আগামীকালকের ভেতর নিবন্ধনটা শেষ করে নিন। আর ধর্ম মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন এবং ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সমাবেশও আমি একটা বিশেষ বিশেষ অনুরোধ করব, আপনারা নিবন্ধনের সময়টা অন্তত জানুয়ারির প্রথম সপ্তাহ না হোক ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত করতে পারেন। কারণ ইতিমধ্যে আমার চ্যানেলের ভিডিওতে অনেকে রিকোয়েস্ট করেছেন যে একই পরিবারের চারজন হজে যাওয়ার জন্য অলরেডি তারা প্রস্তুতি নিয়েছেন, তিনজনের নিবন্ধন করেছেন, একজনের পাসপোর্ট এখনও আসেনি। তো এরকম অনেকের পাসপোর্টও পর্যন্ত আসেনি। তাই হজের অর্থ জমাদানের শেষ সময় কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত আছে। আপনারা নিবন্ধন যারা করেছে তাদের অর্থগুলো তো সেখানে অনেক, এবং আল্লাহর রহমতে ধর্ম মন্ত্রণালয় সেই অর্থের রিস্কটা নিয়ে আপনারা নিজস্ব কিছু রিস্কে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা গত বছরও একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন। সর্বশেষ পর্যায়ে আপনাদের রিস্কে প্রায় দেড় শতাধিক হজযাত্রীর টিকিট পর্যন্ত আপনাদের নিজস্ব রিস্কে কেটেছিলেন। তো আপনারা যেহেতু এমন রিস্ক নিতেই পারেন, আশা করি এই রিস্কটাও নিতে পারেন। যদি নিবন্ধনের সময়টা কিছু বাড়ানো যায়, অবশ্যই কোঠা পূরণ যদিও না করতে পারে, অনেক হজযাত্রী যারা প্রস্তুত আছে তারা নিবন্ধন করতে পারবেন এবং তাদের দোয়ায় এবং দেশবাসীর দোয়ায় অবশ্যই আপনাদের মঙ্গল হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।